তোমাকে ছাড়াও বাঁচবো না, তোমাকে পেলেও বাঁচবো না, কারণ মানুষ মরণশীল।
আমার মায়ের একটাই আফসোস, এই মাইয়ারে আমি মানুষ করতাম হারি ন, এই মোবাইলে মাইয়ারে খাইয়া লাইছে।
আমি সিঙ্গেল কেন জানেন?
কোন মায়া যে তোকে পছন্দই করে না।
সুন্দরী মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ ওইগুলা সরকারি চাকরিজীবী টাকলা কাকুদের হক।
নিজে ঠিক মতো লুঙ্গি পরতে পারস না, আবার স্বপ্ন দেখস বউরে শাড়ি পরাই দিবি, শালা উগান্ডার দল।
আমাকে কখনো জিজ্ঞেস করবে না যে তুমি কিসে পড়ো, তুমি জানো না এটা আমি তোমার প্রেমে পড়ি।
প্রিয়, দুজনের মন যদি ঠিক থাকে তাহলে ফ্যামিলি কেন, পুরো পৃথিবী মেনে নিতে বাধ্য থাকে।
এই শীতে কম্বল গিফট করার মতনও মানুষ নাই, আর বিয়ের আশা করা তো বিলাসিতা।
আমি ঘটক বলছি, মেনশন দিয়ে যাও তাকে, বিয়ে করাতে হবে যাকে।
আসতেছে শীতকাল, সবাই রেডি তো খেলার জন্য? আরে র্যাকেট খেলার কথা বলছি।
আমি নিজেই একটা প্রেম করতে পারলাম না, আবার বন্ধু বান্ধবীরা এসে বলে জিএফ বিএফ খুঁজে দিতে।
আমি হুট কইরা কোনো ভুল সিদ্ধান্ত নেই না, একটু ভাইবা চিন্তা তারপরে ভুল সিদ্ধান্ত নেই।
পড়াশোনা করি শুধু বাড়ির আশ্রয়টা ধরে রাখার জন্য, নাইলে পড়াশোনা আমি।
বঙ্গবন্ধু স্বপ্নে আইসা বইলা গেল আমাকে, মিয়া দলবল করে কোনো লাভ নাই, যদি আমি থাকি তোমার পকেটে তাহলে মাইয়া আসবো রকেটে।
চারিদিকে শুধুই লাইফ লাইন, তার ভিতরে আমি এক ডিশের লাইন।
ব্রেকআপের পর আমার এক্স অনেক সুন্দর হয়ে গেছে। আমি জানি তুমি আমার ভিডিওটা দেখতেছো, তাই তোমাকে বলি, তোমাকে দেখতে পুরো কুত্তার মতো।
ভালোবাসা দূর থেকে সুন্দর, কাছে আসলে চুম্মা চুম্মি শুরু হয়ে যায়।
বন্ধুকে মামা ডাকা আর বন্ধুর গার্লফ্রেন্ডকে ভাবি ডাকা, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব।
খালি বিয়া করি নাই দীক্ষা, নাইলে 10-12টা বাচ্চা কাচ্চা আমারও থাকতো।
কি গো আন্টির মেয়ে, সিঙ্গেল থাকতে লজ্জা করে না?
হয়তো আমি তোমার প্রথম ভালোবাসা না, কিন্তু আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই। রাখবা?
ভাই বসে আছোস?
হ্যাঁ, কিন্তু তুই কেমনে জানোস?
ছেলেরা যখন প্রেমে পড়ে,
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে।
সেকা খাওয়ার পরে
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না।
আমার বাসায় আমার প্রেম করা না করা নিয়ে কোনো প্যারাই নেয় না, কারণ তারা খুব ভালো করেই জানে যে এই চেহারা নিয়ে আর যাই হোক অন্তত কোনো মাইয়া পটানো সম্ভব না।
তুমি এত সুন্দর কেন?
মদ খাওয়ার জন্য।
তুমি মদ খাও?
না, তুমি মদ খাইছো তাই আমাকে সুন্দর লাগতাছে।
প্রেমও করবে আবার মানসিক শান্তিও চাইবে। বলি পান্তা ভাতের বিরিয়ানি কখনো খেয়েছো?
কি এমন দরকার আছে সিঙ্গেল থাকার? চলো প্রেম করি।
আপু, কখনো কি কোনো ছেলের মেসেজ পড়ে আপনার চোখে জল এসেছে?
জল তো দূরের কথা, আগে মেসেজ তো আসুক।
এসে পড়লো শীতের দিন, মেয়েরা গোসল করবে না একদিন, কিন্তু পারফিউম মারবে প্রতিদিন।